প্রসূন, হয় হাসো না হয় তাকিয়ে থাকো, দুটো একসাথে করো না। আমার দুর্বল হৃদয় তো নিতে পারে না।
মাঝে মাঝে মনে হয় তোমাকে ব্যাঙের মতো করে খেয়ে ফেলি। কি দেখো? চুল?
চুলের উপর পড়ে থাকা আলো, মেঘ গলে সব আলো তোমার চুলে এসেছে। মাঝে মাঝে কি মনে হয় জানো?
কি?
সৃষ্টিকর্তা আলো সৃষ্টি করেছেন যেন পৃথিবীর সকল প্রেমিকাকে সুন্দর দেখায়, বিশেষ করে আমারটাকে।
বেদের মেহে জ্যোৎস্নায় আমায় কথা দিয়ে। আরে ওর কপালে কোনো মাইয়াই নাই শালার। কিরে কোলালো আলো।
এই এই কি হয়েছে? হ্যাঁ, কোলে নিয়ে নিবা? আসো নাও, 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 কোলে নাও।
তোরা কিছু কষ্ট লাগে?
আরে কোলে নাও না। হ্যাঁ, কে কে কোলে নিবো? কোলে কে নিবো?
বলো তো ভাই, উনি।
কোলে কে নিবো? কোলে কোলে নে, কোলে নে, কোলে নে। এই বেটা কোলে নে। এই
কি আশ্চর্য, সবসময় রাস্তাঘাটে এরকম রেগে যাও কেন? রাস্তাঘাটে এরকম করে রাগারাগি করে মারপিট করলে হবে প্রতিদিন?
এটা মানুষ, শুয়োরের বাচ্চা সব। চোখ গালিয়ে দিতে পারলে খুব ভালো হতো।
তাহলে তো বাংলাদেশে অর্ধেকের বেশি মানুষের চোখই থাকবে না।
না থাকলে তো ভালো, তোমাকে কেউ দেখতে পারবে না, শুধু আমি দেখবো।
আর আমি দিন রাত এক করে প্রতিদিন থানায় দৌড়াবো, কোর্টে দৌড়াবো নাকি?
হ্যাঁ, সমস্যা আছে? হ্যাঁ, দৌড়াবো না? এই দৌড়াবো, দৌড়াবো না?
না, দৌড়াবো না। না।
দোলাবো, আমি দোলাবো, একটু দোলাবো।